বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, তাই দেখি আমার মনে বাড়ে আরো জ্বালা রে, একা একা ভালো লাগেনা, ও একা একা ভালো লাগেনা। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগেনা, ও একা একা ভালো লাগেনা।
ভালো লাগার কথাই না।
বসন্তেরই এমন দিনে মনের বাগান খালি, বসন্তেরই এমন দিনে মনের বাগান খালি, কোথায় গেলে পাবো বলো আমার সুজন মালি রে, একা একা ভালো লাগেনা, ও একা একা ভালো লাগেনা। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগেনা, ও একা একা ভালো লাগেনা। বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, বনে বনে ফুলের মেলা, ভ্রমর করে খেলা, তাই দেখি আমার মনে বাড়ে আরো জ্বালা রে, একা একা ভালো লাগেনা, ও একা একা ভালো লাগেনা। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগেনা, ও একা একা ভালো লাগেনা, ও।